Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সম্পূর্ণ জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে। জানুয়ারি মাসে কী কী ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে ও সেই রিলেটেড ইম্পর্টেন্ট পয়েন্টগুলিও আলোচনা করব। মনে রাখবেন, এখানে আমি শুধুমাত্র সিলেক্টেড ও ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি কভার করেছি, যেগুলি আপনাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ইম্পর্টেন্ট আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, পিএম নরেন্দ্র মোদী এশিয়ার দ্বিতীয় সবথেকে বড় ইসকন মন্দির কোথায় উদ্ঘাটন করেছে? আমাদের সঠিক উত্তরটি হলো মুম্বাই। অর্থাৎ মুম্বাইতে পিএম নরেন্দ্র মোদী এশিয়ার দ্বিতীয় সবথেকে বড় ইসকন মন্দির উদ্ঘাটন করেছে। এই ইসকন মন্দিরটি তৈরি করতে সময় লেগেছে 12 বছর, আর এটি বানাতে 170 কোটি টাকা খরচ হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পিএম নরেন্দ্র মোদী কোথায় সোনমার্গ সুড়ঙ্গের উদ্ঘাটন করেছেন? আমাদের সঠিক উত্তরটি হলো জম্মু কাশ্মীর। অর্থাৎ জম্মু কাশ্মীরে পিএম নরেন্দ্র মোদী সম্প্রতি সোনমার্গ সুড়ঙ্গের উদ্ঘাটন করেছেন। এই সুড়ঙ্গের আকার অনেকটা জেড আকৃতির মতো দেখতে বলে একে জেডমার্গ সুড়ঙ্গ বলা হয়। আর এই সুড়ঙ্গটি শ্রীনগর ও লের রাষ্ট্রীয় রাজমার্গে অবস্থিত। এই সুড়ঙ্গটির দৈর্ঘ্য প্রায় 6.4 কিলোমিটার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে বর্ষসেরা ক্রিকেটারের অ্যাওয়ার্ড পেয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো জসপ্রীত বুমরা। অর্থাৎ জসপ্রীত বুমরা সম্প্রতি বর্ষসেরা ক্রিকেটারের অ্যাওয়ার্ড পেয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে প্রথম খোখো বিশ্বকাপ কোন দেশ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো ভারত। অর্থাৎ ভারত 2025 সালে প্রথম খোখো বিশ্বকাপ জিতেছে। এই প্রসঙ্গে মনে রাখবেন, ভারতের বোথ ছেলে এবং মেয়েদের টিম নেপালের ছেলে মেয়েদেরকে হারিয়ে খোখো বিশ্বকাপ জিতেছে। আর এই খোখো বিশ্বকাপের এটি প্রথম সংস্করণ। এতে রানার্স হয়েছে নেপালের মেন্স এবং ওমেন্স টিম। আর খোখো বিশ্বকাপ আয়োজিত হয়েছে ভারতের নিউ দিল্লিতে। খোখো বিশ্বকাপের ম্যাসকট হলো তেজস ও তারা। আর এই খোখো বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন সালমান খান। আর এই খোখো বিশ্বকাপ উদ্ঘাটন করেছেন জগদীপ ধনকর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরো এর 11তম চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো ভি নারায়ণ। অর্থাৎ ভি নারায়ণ সম্প্রতি ইসরোর 11তম চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। আর ইসরো প্রতিষ্ঠিত হয় 1969 সালে। ইসরোর সদর দপ্তরটি কর্ণাটকের ব্যাঙ্গালুরুতে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে কতজন ব্যক্তিকে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়েছে?
আমাদের সঠিক উত্তরটি হলো 139 জন, অর্থাৎ 139 জন ব্যক্তিকে 2025 সালে পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এই পদ্ম পুরস্কারের মধ্যে পদ্মবিভূষণ পেয়েছেন 7 জন, পদ্মভূষণ পেয়েছেন 19 জন আর পদ্মশ্রী পেয়েছেন 113 জন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে কোথায় মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো প্রয়াগরাজ, অর্থাৎ প্রয়াগরাজে 2025 সালে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। মনে রাখবেন, 144 বছর বাদে এই মহাকুম্ভ মেলার আয়োজন হয়েছে। পৃথিবী পৃষ্ঠের চারটি জায়গায় এই মহাকুম্ভ মেলার আয়োজন হয়ে থাকে: প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী এই ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলার আয়োজন হয়ে থাকে। নাসিকে গোদাবরী নদীর তীরে কুম্ভ মেলার আয়োজন হয়। উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে এই কুম্ভ মেলার আয়োজন হয়। আর হরিদ্বারে গঙ্গা নদীর তীরে কুম্ভ মেলার আয়োজন হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কে? আমাদের সঠিক উত্তরটি হলো জ্যানিক সিনার, অর্থাৎ জ্যানিক সিনার 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। এই প্রসঙ্গে মনে রাখবেন, ইনি আলেকজান্ডার জেরেভকে হারিয়ে অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন। আর 2025 সালে অস্ট্রেলিয়ান ওপেন মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে ম্যাডিসন কিজ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্য সর্বপ্রথম ইউনিফর্ম সিভিল কোড চালু করেছে? আমাদের সঠিক উত্তরটি হলো উত্তরাখণ্ড, অর্থাৎ উত্তরাখণ্ড ভারতের প্রথম রাজ্য যেখানে ইউনিফর্ম সিভিল কোড চালু হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে 26শে জানুয়ারি গণতন্ত্র দিবসে ভারতের মুখ্য অতিথি কে ছিলেন? আমাদের সঠিক উত্তরটি হলো প্রবোবো সুবিয়ান্তো, অর্থাৎ প্রবোবো সুবিয়ান্তো ছিল 2025 সালে 26শে জানুয়ারির গণতন্ত্র দিবসে ভারতের মুখ্য অতিথি। এই প্রসঙ্গে মনে রাখবেন, ইনি ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। আর এটি গণতন্ত্র দিবসের 76তম সংস্করণ। আর গণতন্ত্র দিবসের এবছরের থিম ছিল Golden India Heritage and Progress. আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বপ্রথম কোন দেশ একই লিঙ্গের বিবাহের আইন চালু করেছে? আমাদের সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড, অর্থাৎ থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বপ্রথম দেশ যেখানে একই লিঙ্গের বিবাহের আইন চালু হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে কে দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো গুকেশ ডোম্মারাজু, অর্থাৎ গুকেশ ডোম্মারাজু 2025 সালে দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছে। 2025 সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ আয়োজিত হয়েছে ভারতে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে আমেরিকার 47তম রাষ্ট্রপতি কে হয়েছে?
আমাদের সঠিক উত্তরটি হলো ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প 2025 সালে আমেরিকার 47তম রাষ্ট্রপতি হয়েছে। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, আমেরিকার নতুন উপরাষ্ট্রপতি হয়েছে জেডি ভেন্স। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে জিআই ট্যাগ প্রাপ্ত ভার্জিন নারকেল তেল কোন রাজ্যের? আমাদের সঠিক উত্তরটি হলো আন্দামান ও নিকোবর। অর্থাৎ আন্দামান ও নিকোবরের ভার্জিন নারকেল তেল 2025 সালে জিআই ট্যাগ পেয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন দল 2024-25 সন্তোষ ট্রফি জিতেছে? আমাদের সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গ। অর্থাৎ পশ্চিমবঙ্গ 2024-25 সন্তোষ ট্রফি জিতেছে। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, সন্তোষ ট্রফির এটি 78তম সংস্করণ। আর এই সন্তোষ ট্রফিতে উপবিজেতা হয়েছে কেরালা। অর্থাৎ পশ্চিমবঙ্গ কেরালাকে হারিয়ে 2024-25 সন্তোষ ট্রফি জিতেছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে 2025 সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো মানু ভাকের। অর্থাৎ মানু ভাকের 2025 সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, 2025 সালে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার মোট চারজন ব্যক্তিকে দেওয়া হয়েছে। গুকেশ ডোম্মারাজু, ইনি একজন দাবা প্লেয়ার, মানু ভাকের, ইনি একজন শুটার, হারমানপ্রীত সিং, ইনি একজন হকি প্লেয়ার, আর প্রবীণ কুমার, ইনি একজন প্রতিবন্ধী অ্যাথলেটিক। এই চারজন ব্যক্তিকে 2025 সালে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি ইসরো এর স্পেডেক্স ডকিং পরীক্ষা করা ভারত কত নম্বর দেশে পরিণত হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো চতুর্থ। অর্থাৎ ইসরো এর দ্বারা স্পেডেক্স ডকিং পরীক্ষা করায় ভারত চতুর্থতম দেশে পরিণত হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোন দেশ ব্রিক্সের 10তম স্থায়ী দেশ হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। অর্থাৎ ইন্দোনেশিয়া ব্রিক্সের 10তম স্থায়ী দেশে পরিণত হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কোন রাজ্য বীমা সাথী যোজনা শুরু করেছে? আমাদের সঠিক উত্তরটি হলো হরিয়ানা। অর্থাৎ হরিয়ানা সম্প্রতি বীমা সাথী যোজনা শুরু করেছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সমুদ্রের ওপর প্রথম কাচের ব্রিজ কোথায় বানানো হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো কন্যাকুমারী। অর্থাৎ কন্যাকুমারীতে প্রথম কাচের ব্রিজ বানানো হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সূর্যকিরণ সৈন্যাভ্যাস 2025 সালে কোথায় আয়োজিত হয়েছে?
আমাদের সঠিক উত্তরটি হলো নেপাল। অর্থাৎ নেপালে সূর্যকিরণ সৈন্য অভ্যাস 2025 সালে আয়োজিত হয়েছে। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, এই সূর্যকিরণ সৈন্য অভ্যাসটি ভারত ও নেপালের সৈন্যদের মতো একটি সামরিক মহড়ার অভ্যাস। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কোন দেশ বিশ্বের সবথেকে শক্তিশালী হাইড্রোজেন ট্রেন ইঞ্জিন বানিয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো ভারত। অর্থাৎ সম্প্রতি ভারত বিশ্বের সবথেকে শক্তিশালী হাইড্রোজেন ট্রেন ইঞ্জিন বানিয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি প্লাস্টিক মুক্ত মহাকুম্ভের জন্য কোন অভিযান শুরু হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হলো একটি প্লেট একটি ব্যাগ। অর্থাৎ একটি প্লেট একটি ব্যাগ প্লাস্টিক মুক্ত মহাকুম্ভের মূল মন্ত্র। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো পিভি সিন্ধু। অর্থাৎ পিভি সিন্ধু সম্প্রতি পুমা ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি কে ভারতীয় অ্যাথলেটিক ফেডারেশনের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো বাহাদুর সিং সাগু। অর্থাৎ বাহাদুর সিং সাগু সম্প্রতি অ্যাথলেটিক ফেডারেশনের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পিএম নরেন্দ্র মোদী সম্প্রতি কোথায় 69তম ভারতীয় রেলওয়ে ডিভিশন উদ্ঘাটন করেছেন? আমাদের সঠিক উত্তরটি হলো জম্মু রেলওয়ে ডিভিশন। অর্থাৎ পিএম নরেন্দ্র মোদী সম্প্রতি জম্মু রেলওয়ে ডিভিশনকে 69তম ভারতীয় রেলওয়ে ডিভিশন হিসাবে ঘোষণা করেছেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মার্টিন গাপটিল সম্প্রতি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছেন, তিনি কোন দেশের খেলোয়াড়? আমাদের সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। অর্থাৎ মার্টিন গাপটিল সম্প্রতি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর গ্রহণ করা নিউজিল্যান্ডের প্লেয়ার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে 38তম ন্যাশনাল গেমস কোন রাজ্যে আয়োজিত হবে? আমাদের সঠিক উত্তরটি হলো উত্তরাখণ্ড। অর্থাৎ উত্তরাখণ্ডে 2025 সালে 38তম ন্যাশনাল গেমস আয়োজিত হবে। ন্যাশনাল গেমসের এটি ছিল 38তম সংস্করণ। আর এই 38তম ন্যাশনাল গেমসের সংস্করণের মশালের নাম তেজস্বিনী আর ম্যাসকট মৌলি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সম্প্রতি ভারতের কোন রাজ্যে জেনারেশন বিটা শিশুর জন্ম হয়েছে?
আমাদের সঠিক উত্তরটি হলো মিজোরাম। অর্থাৎ মিজোরামে সম্প্রতি জেনারেশন বিটা শিশুর জন্ম হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 2025 সালে গোল্ডেন গ্লোব পুরস্কারের সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হলো অ্যাড্রিয়ান বডি। অর্থাৎ অ্যাড্রিয়ান বডি 2025 সালের গোল্ডেন গ্লোব পুরস্কারের সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। এই প্রসঙ্গে মনে রাখবেন, এই গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডটি আয়োজিত হয়েছে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে। আর এই গোল্ডেন গ্লোব পুরস্কারের সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন ফার্নান্ডো টরেস, সর্বশ্রেষ্ঠ পরিচালকের অ্যাওয়ার্ড পেয়েছেন ব্রডি করবেট, আর সর্বশ্রেষ্ঠ সিনেমার খেতাব জিতেছে এমিলিয়া পেরেজ। তো বন্ধুরা, এটিই ছিল 2025 সালের জানুয়ারি মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।